তো hey guys, welcome back to our channel Arpita volg. আপনারা আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কী হতে চলেছে বা কী হচ্ছে। তো আজকের বিয়েবাড়ি একটা পাড়াতে দাদা, তো সেই দাদার গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত কিছু সুন্দর মুহূর্ত বা সেই বিয়ের রিচুয়ালসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তারপরে দেখুন এখন দাদাকে ভালো করে এখন তেল হলুদ মাখানো হচ্ছে কিন্তু বন্ধুরা। তো এই সব মানে এই নিয়মগুলো সত্যি খুবই ভালো লাগে। আর যেহেতু আমাদের বাড়ির নিয়ম আর দাদাদের নিয়ম অনেকটাই আলাদা। তো তারপর আমরা চলে এলাম, দাদার নানিমুখ কিরে হচ্ছিলো আর পুজো প্রায় শেষ পথেই আর কি, তখন গিয়েছিলাম ভিডিওটা করতে। তারপরে দেখুন আর বেশি ভিডিও আমি করিনি, কিছু কিছু করেছি যতটা দেওয়া। তারপর দেখতেই পাচ্ছি একটা ক্যামেরাম্যান দাদাও রয়েছে এপারে, আর আমিও ছিলাম। হাতে মেহেন্দিটা করেছে, কেমন হয়েছে বলবেন কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে। তারপরে দেখুন বন্ধুরা দাদার প্রায় নানিমুখ কিরে শেষ। তারপরে মানে জেঠিমাদের মানে দাদাদের নিয়ম হচ্ছে দাদারা বিয়ে করে আসবে, তার মানে বিয়ে করে আসার দিন যেদিন আসবে সেদিন একজনদের বাড়িতে গিয়ে পান্তা খেতে হয়, মানে দই পান্তা খেতে হয়। তো তার জন্য জেঠিমাদের বাড়িতে নিয়ম আছে, যাদের বাড়ি খাবে তাদের বাড়িতে এরকম মানে চাল ডাল দিয়ে যাবে। এই যে দিয়ে যাচ্ছে, এটাকে আমাদের আজকে রান্না করে রাখতে হবে, সেটা কালকের এসে দাদারা খাবে দই পান্তা। তার জন্য দেখুন আমাদেরকে দিয়েছিল, আর মাই বরণ করছিল, আর ভিডিও ম্যান মানে ক্যামেরাম্যান আমি, বুঝতেই পারছেন তো আমি ভিডিও করছিলাম। আমাকে বলছিল বরণ করতে, বাট আমি করিনি, বলি মা আপনি করুন। তারপর এখন দেখতেই পাচ্ছেন মানে বরণ প্রায় শেষ হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরেই এবার চাল ডাল যেগুলো হচ্ছে ওরা এই যে দিয়েছে, এটাকে এবার আমাদেরকে ঢেলে নিতে হবে, মানে এই চাল ডাল দিয়েই আমাদেরকে দাদাদের জন্য এই রান্নাটা করতে হবে তার জন্য। তো যাই হোক বন্ধুরা, চলুন এবার আপনারা সন্ধেবেলা আপনাদের সাথে দেখাচ্ছি কিন্তু বন্ধুরা। বন্ধুরা দেখুন সন্ধ্যাবেলায় চলে এলাম। তো দাদার রেডি, আর দাদাকে এখন বরণ করছে, দেখতেই পাচ্ছেন এবারে। আর আমিও রেডি হয়ে চলে এসেছি। আমার তো সাজতে প্রায় 4 ঘন্টা সময় লেগেছে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। আর মেয়েদের সাজতে একটু সময় লাগেই, আপনারা তো জানেনই। তো দেখুন আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা। তারপরে দেখুন আর দাদা যখন বরণ করছিল যেন কিছু একটা মিসিং লাগছিল, তো তারপরে খেয়াল পড়লো দাদার গলার দিকে, কারণ যেহেতু দাদা তো মালাটাই পরেনি। তারপরে দাদাকে মালাটা দেওয়ার পরে এবার পুরো একদম পারফেক্ট লাগছে বড় বড়, দেখতেই পেলেন। এবার বরণটা হয়ে গেলেই তারপর আমরা বেরোবো। আর একটা সময় থাকে, সেই সময়ে বেরোতে হবে আমাদেরকে, তার জন্য এই বৌদিটাই বরণ করছে। আর এই হচ্ছে ক্যামেরাম্যান ঢুকছে, মানে দুজন এসেছিলো ক্যামেরাম্যান। তো যাই হোক বন্ধুরা, তো চলুন। আর দিদি বাড়িতে গিয়েছিলাম, আমরা যেহেতু স্কুটি করে যাব তার জন্য দিদির কাছ থেকে হেলমেটটা নিতে এসেছিলাম। তো দেখুন বড় চলে এসেছে বন্ধুরা।
দাদাদের গাড়ি ছেড়ে দেবে, তো তার আগে আমরাও বেরিয়ে যাব, বর ঢুকে গেলেই আমরা বেরিয়ে যাব। তো বরের গাড়ি ছেড়ে দেওয়ার পর আমরাও চলে এসেছিলাম বন্ধুরা। তো রাস্তায় ভিডিওটা করলাম না। তারপর দেখুন দাদারা ঢুকে গিয়েছে, তাদের পেছন পেছন আমরাও চলে এসেছি। দেখুন, আর এখন দাদার আপ্যায়ন চলছে, যেহেতু জামাই এসেছে মিষ্টি মিষ্টি এখন দিচ্ছে দাদাকে। আর এখানে তো এত গরম, ওখানে পুরো একদম ভর্তি হয়ে গিয়েছিলো। তো তারপর আমরা চলে এলাম বৌদির কাছে, মানে সম্পর্কে আমার যা হবে দিদি। তো দুজনে একটু ভিডিও করলাম। আমার হাজব্যান্ডকে বললাম যে আমাদের একটু ফটো তুলে দাও। তুলে দেওয়ার পর এখন শালিরা দেখতেই পাচ্ছেন, মানে এখানে পাখা লাগানো হয়নি, ওই জন্য শালিরা এখন হাওয়া করছে। আর এই জায়গাটা না বড্ড ছোটো, মানে বেশি বড় জায়গা নয়, ওই জন্য। তো তারপর এত গরম, ওই জন্য আমরা বেরিয়ে চলে এলাম এপারে। এসে এখন পকোড়া খাচ্ছি। আর মানে দিদিদের আর কি, মানে আমার যে বউ হচ্ছে তাদের আর কি ফুচকা স্টল দিয়েছিল, আর হচ্ছে পকোড়া স্টল দিয়েছিল। তারপর এসে দেখি দাদাদের প্রায় হাফ বি হয়ে গিয়েছে, মানে কিছুটা হয়ে গিয়েছে। তারপর যে মেয়ের বাড়িতে যে বস্ত্র দেয় সেটা পরছিল দাদা। পরার পরেই, আর এইটুকুনি জায়গায় এত ভিড় হয়েছে বন্ধুরা, দূর থেকে জুম করে আমাকে ভিডিওটা করতে হচ্ছে, যার জন্য মানে একটা অন্যরকম দেখতে লাগছে। তো যাই হোক বন্ধুরা, খুবই ভিড়, বেশিক্ষণ হয়তো ভিডিও করতে পারবো না। তো তারপরেই আমরা এবার চলে যাব খাওয়ার জায়গায়, পেট পুজো করতে, কেননা গাড়িও ছেড়ে দেবে, ওই জন্য আমরা চলে এলাম। তার আগে বাবা মারা হচ্ছে দেখতেই পাচ্ছেন, বাবা মারা খেতে বসে গিয়েছে। তো ওদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবাই হাতটা ধুয়ে এখন এখানে দাঁড়িয়ে আছি। খাওয়ার ভিডিওটা দিতে পারলাম না, যেহেতু অত লোকের সামনে করাও যায় না, তাই করলাম না। তো তারপরে দেখুন গাড়ির জায়গায় চলে এসেছি আমরা। আর আমি স্কুটিতে এখন বসে বন্ধু ড্রেস চেঞ্জ করে আর শুয়ে পড়েছি। আমার আর ভালো লাগছে না, ক্লান্ত বোধ লাগছে, তার জন্য দেখতেই পাচ্ছেন আমার চোখ দেখেই বুঝতে পারছেন যে আমার খুব ঘুম পেয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটা যারা এতদূর দেখেছে অবশ্যই কিন্তু লাইক করবেন, comment করবেন, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। কালকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।